আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমাদের অনেকেরই হয়তো বুঝতে অসুবিধা হতে পারে যে তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় ইংরেজি প্রথম পত্রের যে প্যাটার্ন বা প্রশ্নের ধরন ঠিক কেমন হবে। কোর্সটিকার আজকের এই ক্লাসে আমি সম্পূর্ণ তোমাদেরকে বুঝিয়ে দেব যে প্রশ্ন পদ্ধতি ঠিক কেমন হবে এবং কোন কোন অংশ থেকে ঠিক কী ধরনের প্রশ্ন আসতে পারে, আর একই সাথে সেই প্রশ্নের মান বন্টন কীরকম এবং সেটি কীভাবে লিখতে হবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন তোমাদের চলছে Half Yearly Examination, তোমাদের ক্লাস এইট, সাবজেক্ট হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার। তোমাদেরকে ইংরেজি প্রথম পত্রের জন্য সর্বমোট তিন ঘন্টা সময় দেওয়া হবে এবং এর জন্য ফুল মার্ক থাকবে একশো। একশো মার্কের প্রশ্ন তোমাদেরকে উত্তর দিতে হবে। তোমরা যদি প্রশ্নপত্রটি খুব ভালোভাবে বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য উত্তর দেওয়াটা সহজ হয়ে যাবে এবং সেই মানবন্টন অনুযায়ী তোমরা খুব সহজেই উত্তর দিতে পারবে। তোমরা যখন হাতে প্রশ্নপত্রটি পাবে তখন তোমরা দেখবে যে তোমাদের প্রশ্নপত্রটি মোট দুইটি ভাগে বিভক্ত, যার একটি হচ্ছে পার্ট এ রিডিং এবং আরেকটি হচ্ছে পার্ট বি রাইটিং। আর এই পার্ট এ রিডিং যেখানে পাবে সেটিও কিন্তু আবার আলাদা আলাদা তিনটি ভাগে ভাগ থাকবে, যেমন সিন ওয়ান থাকবে, সিন টু থাকবে এবং আনসিন প্যাসেজ থাকবে। আমরা সেটি এখান থেকে দেখব। দেখো, প্রথমে তোমাদেরকে বলা হবে read the text and answer question one and two. তোমাদের মূল বই থেকে তোমাদেরকে একটি সিন প্যাসেজ দেওয়া হবে। যেমন দেখো, এখানে ইউনিট থ্রি থেকে তোমাদেরকে সিন প্যাসেজ দেওয়া হয়েছে হাইজিন সম্পর্কে। তো প্রথমে কি করবে তোমরা, এই সিন প্যাসেজটি খুব ভালোভাবে পড়বে, পড়ে অর্থসহ বুঝবে। এরপরে তোমরা কোশ্চেন ওয়ান অ্যান্ড টু এই দুটি প্রশ্নের উত্তর দিবে। সবসময় মনে রাখবে প্রথম যে সিন প্যাসেজটি দেওয়া থাকবে সিন প্যাসেজ ওয়ান, সেখান থেকে এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো এক নম্বর প্রশ্নে কি আসবে? এক নম্বর প্রশ্নে আসবে মাল্টিপল চয়েস কোশ্চেন বা এমসিকিউ, অর্থাৎ প্রতিটি প্রশ্নে চারটি করে অপশন দেওয়া থাকবে। সেই চারটি অপশন থেকে সঠিক অপশন তোমাদেরকে খুঁজে বের করতে হবে এই প্যাসেজটির মধ্য থেকে। এটি হচ্ছে প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্নে যখন তোমরা যাবে সেখানে তোমরা পাবে ডাব্লিউএস কোশ্চেন। দেখো এখানে ডাব্লিউএস কোশ্চেন দেওয়া রয়েছে, A B C D E, মোট পাঁচটি কোশ্চেন দেওয়া রয়েছে। প্রতিটির মান হচ্ছে দুই করে। সেক্ষেত্রে পাঁচটি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট দশ নম্বর পাবে। তাহলে এক এবং দুই, এই যে দুইটি কোশ্চেন রয়েছে, এই দুইটি কোশ্চেনের জন্য তোমরা প্রথম যে সিন প্যাসেজটি রয়েছে এই সিন প্যাসেজটি ব্যবহার করবে। প্রথম যে সিন প্যাসেজটি আসবে সেখান থেকে এক এবং দুই নম্বর প্রশ্ন যখন শেষ হয়ে যাবে তারপর তোমরা পাবে আরেকটি সিন প্যাসেজ। দেখো এখানে লেখা রয়েছে সিন প্যাসেজ টু। এখানে তোমরা কি কি পাবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা এই যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজটি পড়বে, এটিও কিন্তু তোমাদের মূল বই থেকেই আসবে। এই প্যাসেজটি কিন্তু মূল বইয়ের বাইরে থেকে আসবে না। প্রথম দুইটি প্যাসেজ অবশ্যই মূল বই থেকে আসবে। সেখানে প্রথমে তোমরা যে প্রশ্নটি পাবে, দেখো তিন নম্বরে বলা হয়েছে fill in each gap with a suitable word based on the information of the text.
তোমরা এখানে ফিল ইন the gaps পাবে। তো এই যে গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটি পাবে, এই যে গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটি, এটিও তোমাদেরকে উত্তর দিতে হবে এই দু নম্বর সিন প্যাসেজ থেকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মান বন্টন হচ্ছে এক করে, প্রতিটা গ্যাপের জন্য তোমরা এক করে পাবে এবং সর্বমোট পাঁচ নম্বর পাবে। এটি হচ্ছে দ্বিতীয় সিন প্যাসেজ থেকে তিন নম্বর অ্যাক্টিভিটি। এবার দেখো চার নম্বর যে অ্যাক্টিভিটি, সেখানে তোমাদেরকে সিনোনিম অ্যান্টোনিম লিখতে হবে। যেমন এখানে দেখো বলা হচ্ছে write the synonym or antonym of the following words as directed. অর্থাৎ এখানে তোমাদেরকে বেশ কিছু শব্দ দেওয়া হবে, পাঁচটা শব্দ দেওয়া হবে এবং এই পাঁচটি শব্দ কিন্তু এখান থেকেই দেখো দ্বিতীয় যে সিন প্যাসেজটি সেখান থেকে নেওয়া হয়েছে। তো এই যে শব্দগুলো দেওয়া হবে, এই শব্দগুলোর শেষে আবার দেখো ব্র্যাকেটের মধ্যে লেখা রয়েছে অ্যান্টোনিম, অ্যান্টোনিম, এখানে আবার সিনোনিম লেখা রয়েছে, সিনোনিম, এই যে সিনোনিম লেখা রয়েছে। এই অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ আর সিনোনিম শব্দের অর্থ হচ্ছে সমর্থক শব্দ। তো তোমরা কি করবে, এখানে যেরকমটি ব্র্যাকেটের মধ্যে লেখা থাকবে ঠিক সেরকমটি তোমাদেরকে এখানে উত্তর সহ লিখতে হবে। যেমন এখানে লেখা হচ্ছে ফ্ল্যাটল্যান্ড, ফ্ল্যাটল্যান্ডের অ্যান্টোনিম বা বিপরীত শব্দ কি হবে সেটা তোমাদেরকে লিখতে হবে। আবার দেখো এখানে লেখা রয়েছে সি নম্বরে ডমিনেন্স, ডমিনেন্সের সিনোনিম, সিনোনিম মানে হচ্ছে সমর্থক শব্দ কি হবে সেটি তোমাদেরকে লিখতে হবে। ঠিক এভাবে তোমরা এখান থেকে পাঁচ নম্বর ওঠাতে পারবে। আর সিন প্যাসেজ দুই থেকে এই তিন এবং চার এই দুটি অ্যাক্টিভিটি থাকবে। তো এই দুটি অ্যাক্টিভিটি শেষে আমরা চলে যাব আনসিন প্যাসেজে, যেখানে আমরা আরও বিশ নম্বরের প্রশ্ন পাব। তো আনসিন যে প্যাসেজটি রয়েছে সেই প্যাসেজটি কিন্তু তোমাদের মূল বই থেকে আসবে না, সেই প্যাসেজটি আসবে মূল বইয়ের বাইরে থেকে। তো এর জন্য কিন্তু তোমাদেরকে প্রচুর পরিমাণে মডেল টেস্ট প্র্যাকটিস করতে হবে, যাতে করে যে কোনো আনসিন প্যাসেজই আসুক না কেন তোমরা সেটি খুব ভালোভাবে লিখতে পারো। আর একটা বিষয় সেটি হচ্ছে আনসিন প্যাসেজ যদি কমন নাও পড়ে সেক্ষেত্রে তোমরা যেটি করতে পারো, তোমরা খুব ভালোভাবে এই আনসিন প্যাসেজটি পড়বে, পড়ার পরে অর্থ খুব ভালোভাবে বুঝবে। অর্থ যদি খুব ভালোভাবে বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা ক্লিয়ারলি খুব সহজে সেই প্রশ্নের উত্তর দিতে পারবে। যাই হোক, আনসিন প্যাসেজ থেকে যে প্রশ্নগুলো করা হবে সেগুলো হচ্ছে ফাইভ, সিক্স অ্যান্ড সেভেন, অর্থাৎ পাঁচ, ছয় এবং সাত, এই যে সিরিয়ালের প্রশ্নগুলো এগুলো তোমাদেরকে আনসিন প্যাসেজ থেকে করা হবে। যেমন দেখো পাঁচে বলা হয়েছে কি complete the following table with the information given in the passage, অর্থাৎ এটি তোমাদের এনসিটিবি থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেই নির্দেশনার ভাষায় বলা হয়েছে ইনফরমেশন ট্রান্সফার। তো এই ইনফরমেশন ট্রান্সফার তোমাদেরকে করতে হবে একটি ছকের মধ্যে যে গ্যাপগুলো দেওয়া রয়েছে সেই গ্যাপগুলো থেকে। তো এখানে ইনফরমেশন ট্রান্সফার যে তোমরা করবে সেটির তোমরা তথ্য কোথায় পাবে? দেখো এই আনসিনের মধ্যে কিন্তু সেই তথ্যগুলো দেওয়া রয়েছে, তোমরা অর্থ বুঝে বুঝে এখান থেকে ইনফরমেশনগুলো ট্রান্সফার করবে। এটি হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, যার মান থাকবে পাঁচ।
এবার দেখো পরবর্তীতে ছয় নম্বর প্রশ্ন, সেখানে বলা হয়েছে কি, read the passage again and write whether the statements are true or false, give correct answer if the statement is false. তোমাদেরকে এখন যেটি করতে হবে সেটি হচ্ছে ছয় নম্বরে তোমাদেরকে ট্রু ফলস অ্যাক্টিভিটি করতে হবে। ট্রু ফলস অ্যাক্টিভিটি কিন্তু খুবই সহজ একটা অ্যাক্টিভিটি, যেটি তোমরা সবাই পারো। সেটি কিভাবে করতে হবে, তোমরা প্রথমে প্যাসেজটি খুব ভালোভাবে পড়বে, পড়ার পরে আবার এখানে এই যে স্টেটমেন্টগুলো রয়েছে এগুলো খুব ভালোভাবে পড়বে, পড়ে অর্থ বুঝবে, তারপরে দেখবে যে কোনটি সত্য এবং কোনটি মিথ্যা, তোমরা সেটি যাচাই করবে। এবং একই সাথে এখানে কিন্তু এটিও বলা হয়েছে give correct answer if the statement is false, অর্থাৎ শুধুমাত্র ট্রু বা ফলস লিখলেই কিন্তু হবে না, যেই অ্যান্সারগুলো ফলস হবে সেই অ্যান্সারগুলোর ক্ষেত্রে আবার কারেক্ট ইনফরমেশন বা সঠিক তথ্য কী হবে সেটিও কিন্তু তোমাদেরকে লিখতে হবে। যেমন তুমি যদি মনে করো এখানে এক নম্বর বলা হয়েছে Thomas Alva Edison was very incurious, তুমি যদি মনে করো এই স্টেটমেন্টটি ফলস, সেক্ষেত্রে তুমি ফলস তো লিখবেই, একই সাথে এই স্টেটমেন্টের সঠিক উত্তর কি হবে সেটিও কিন্তু তোমাকে লিখতে হবে। এভাবে আমরা ছয় নম্বর প্রশ্নের উত্তর দেব। এবং সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখো, summarize the above text of your own words, অর্থাৎ তুমি যে এখানে এই যে টেক্সটটি পড়েছ এই টেক্সটটি তো এখানে বিস্তারিত আকারে লেখা রয়েছে, তো তোমাকে কি করতে হবে, এটিকে সামারাইজ করতে হবে বা এটিকে তুমি তোমার নিজের ভাষায় খুবই সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করবে, তবে এমনভাবে উপস্থাপন করতে হবে যেন কোনো গুরুত্বপূর্ণ তথ্য সেখান থেকে বাদ না যায়। তো এটি যদি করতে পারো সেক্ষেত্রে তুমি সামারি এই অংশে পেয়ে যাবে দশ নম্বর, এটি আমরা পেলাম। তো ঠিক এভাবে আমরা এই যে আনসিন প্যাসেজটি রয়েছে এখান থেকে আমরা পাঁচ, এরপর রয়েছে ছয় এবং সাত, এই সাত নম্বর প্রশ্নের উত্তর দেব। আমাদের আনসিন প্যাসেজ অংশটুকু চলে গেল। এরপরে আমরা যেটি পাবো সেটি হচ্ছে আট নম্বর। আট নম্বর কিন্তু আমাদের সিন থেকেও আসবে না, আনসিন থেকেও আসবে না, আমরা সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে এটি পাবো, যেটি হচ্ছে কলাম ম্যাচিং। এখানে বলা হচ্ছে match the part of sentences from column A and B to make five complete sentences. দেখো আমাদেরকে এখানে কলাম এ দেওয়া রয়েছে, কলাম বি দেওয়া রয়েছে। আমাদেরকে কি করতে হবে, কলাম এর ইনফরমেশনের সাথে কলাম বি এর ইনফরমেশনগুলোকে মিল করতে হবে বা ম্যাচ করতে হবে, যাতে করে সেন্টেন্সগুলো মিনিংফুল বা অর্থবোধক হয়। তো এইভাবে আমরা আট নম্বর এই প্রশ্নের উত্তরটি দেব। এবং নয় নম্বরের যে প্রশ্নটি রয়েছে সেখানে বলা হচ্ছে rearrange the following sentences in correct order. তো এটি তো তোমরা আগেই জানো যে এখানে রিঅ্যারেঞ্জ লিখতে হবে, অর্থাৎ এখানে একটি গল্প দেওয়া রয়েছে কিন্তু গল্পের যে সেন্টেন্সগুলো সেগুলো কিন্তু র্যান্ডমলি বা এলোমেলোভাবে সাজানো রয়েছে। তোমাদের কি করতে হবে, সেগুলোকে কারেক্ট অর্ডার বা সঠিকভাবে একটির পর একটি তোমাদেরকে সাজাতে হবে এবং সেভাবে এটি একটি মিনিংফুল স্টোরি হয়ে যাবে, তখন তোমরা এটি খুব সুন্দরভাবে লিখে দিবে। এবার দেখো দশ নম্বরে বলা হয়েছে answer the following questions from the poem of your text book.
দেখো, এই যে আইটেমটি, এই আইটেমটি কিন্তু একেবারেই নতুন। এই আইটেমটি কিন্তু এর পূর্বে তোমাদের প্রশ্নে ছিল না, তোমাদের পরীক্ষার প্রশ্নে ছিল না। তো এটি ঠিক কিভাবে উত্তর দিবে তোমরা? তো এখানে এই প্রশ্নের উত্তর ঠিক কিভাবে দিতে হবে, তোমাদের মূল বইয়ে যে কবিতাগুলো ছিল সিলেবাসের মধ্যে, সেই কবিতাগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে। সেই কবিতাগুলো থেকেই কিন্তু মূলত এখানে এই প্রশ্নগুলো করা হয়েছে। এখানে দেখো এক একটি কবিতা থেকে এক একটি প্রশ্ন করা হয়েছে, আর এই জন্য কিন্তু তোমাদেরকে সবগুলো কবিতাই পড়তে হবে যেগুলো তোমাদের সিলেবাসে রয়েছে। তো এখানে মানবন্টন হচ্ছে দশ, অর্থাৎ তোমাদেরকে প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে দেওয়া হবে। সেক্ষেত্রে পাঁচটি প্রশ্নের জন্য তোমরা দশ মার্ক পাবে। এর মানে হচ্ছে তোমাদের এখানে সর্বমোট আটটি প্রশ্ন রয়েছে। দেখো সর্বমোট আটটি প্রশ্ন রয়েছে। এই আটটি প্রশ্নের মধ্য থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর তুমি দেবে, যে পাঁচটি প্রশ্নের উত্তর তুমি সবচেয়ে বেশি ভালো পারো। প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে দুই মার্ক করে দেওয়া হবে, পাঁচটি প্রশ্নের জন্য তুমি পাবে দশ মার্ক। শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা দশ নম্বর প্রশ্নের উত্তরটি লিখব। আমরা চলে যাব পার্ট বিতে, যেখানে রয়েছে রাইটিং টেস্ট। আমাদের প্রথম পার্ট এ এই যে দশ নম্বর প্রশ্ন, এর মধ্য দিয়ে শেষ হয়ে যাবে। এরপর আমরা চলে যাব পার্ট বিতে, যেখানে আমরা পাবো রাইটিং টেস্ট। রাইটিং টেস্টে কি থাকে সেটি আমরা সকলেই জানি। প্রথমে দেখো এগারো নম্বর যেটি, সেটি হচ্ছে কি কমপ্লিটিং স্টোরি। এখানে দেখো একটি স্টোরি দেওয়া রয়েছে, কিন্তু সেই স্টোরিটি সম্পূর্ণরূপে দেওয়া নেই, জাস্ট প্রথম দুই তিন লাইন দেওয়া থাকবে, এরপর ডট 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 এরকম দেওয়া থাকবে। এর মানে হচ্ছে বাকি অংশটুকু তোমাকে কমপ্লিট করতে হবে। তো তুমি এখানে প্রথম যে অংশটুকু থাকবে সেই অংশটুকু খুব ভালোভাবে পড়বে। পড়ার পরে তুমি এটি স্মরণ করার চেষ্টা করবে যে বাকি অংশটুকু ঠিক কীরকম হতে পারে। আর এজন্য কিন্তু তোমাকে প্রচুর পরিমাণে কমপ্লিটিং স্টোরি টাইপ যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করতে হবে। এখানে তুমি যথারীতি দশ নম্বর পেয়ে যাবে। এরপরে বারো নম্বর বলা হচ্ছে write paragraph on tea stall. তো এখানে বারো নম্বরে প্যারাগ্রাফ থাকবে, প্যারাগ্রাফের মানও হচ্ছে দশ। এখানে টি স্টল প্যারাগ্রাফ রয়েছে এক্সাম্পল হিসেবে, তবে তুমি আরও একাধিক পরিমাণে যে প্যারাগ্রাফগুলো রয়েছে সেগুলো পড়ে তারপরেই পরীক্ষার হলে যাবে। তেরো নম্বরে কি থাকবে? তেরো নম্বরে থাকবে রাইটিং ডায়লগস। এখানে বলা হচ্ছে সাপোজ you আর জামিল অথবা Jamila and you have a friend named Saad অথবা Sadia. Your friend is unaware of aim in life. Now write a dialogue between you and your friend about your aim in life. দেখো এখানে বলা হয়েছে যে প্রশ্নটা দেওয়া হয়েছে, বলা হয়েছে মনে করো তোমার নাম জামিল অথবা জামিলা এবং তোমার বন্ধুর নাম সাদ অথবা সাদিয়া। তো তোমার যে ফ্রেন্ড রয়েছে সে মূলত তার এইম ইন লাইফ অথবা তার জীবন সম্পর্কে, জীবনের যে লক্ষ্য বা উদ্দেশ্য রয়েছে সেটি সম্পর্কে সে খুব একটা সচেতন নয়। সুতরাং এখন তুমি তার এবং তোমার মধ্যে একটি ডায়লগ লিখবে এইম ইন লাইফ এই বিষয় সম্পর্কে অথবা জীবনের যে লক্ষ্য বা উদ্দেশ্য এটি সম্পর্কে।
তো অবশ্যই ডায়লগটি লেখার পূর্বে তোমাকে বুঝতে হবে যে আসলে ঠিক কোন বিষয়ের উপরে তোমাকে ডায়লগ লিখতে বলা হয়েছে, আর এজন্য প্রশ্নটি খুব ভালোভাবে পড়বে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের সর্বশেষ প্রশ্ন তেরো নম্বর। এর মধ্য দিয়ে কিন্তু আমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটি শেষ হয়ে যাবে। তাহলে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে প্রশ্ন বা কোশ্চেন প্যাটার্ন ঠিক কীরকম হতে পারে। ফুল মার্ক থাকবে একশো এবং একশোর মধ্যে কোন অংশে বা কোন ধরনের প্রশ্ন কিভাবে লিখতে হবে সেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এরপরেও বুঝতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই পরবর্তী আরও একটি ভিডিওতে আরও বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।